শেষ পর্যন্ত নিজের বোনের স্বামীকে বিয়ে করতে হবে এটা আমি জীবনেও ভাবিনি। আমার কল্পনাতেও আসে না এসব কথা। দুই দিন পরেই আমার দুলাভাইয়ের সাথে আমার বিয়ে। কি করব ভেবে পাচ্ছি না।
এক
একটা দুর্ঘটনাতেই আমার বোনের সংসারে আমাকে যেতে হচ্ছে। আমি ছোটবেলা থেকেই বোনের সঙ্গে বড় হয়েছি। সে শুধু আমার বোন ছিল না, ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু। দুজনের ঝগড়া ঝামেলাও ছিল, মান অভিমানও ছিল, কিন্তু সে ছিল আমার জীবনের সত্যিকারের আশ্রয়। আমার বোন বিয়ের পর আমার থেকে একটু দূরে গেলেও সে কখনো আমাকে ছেড়ে যায়নি। আমরা প্রতিদিন গল্প করতাম, হাসতাম, পরামর্শ নিতাম, দোষ দিতাম, আবার মানিয়ে নিতাম।
তারও
সংসার হলো, স্বামী, সন্তান, দায়িত্ব সবকিছু মিলিয়ে সে তার নিজের একটা পৃথিবী গড়ে নিল। আর সেই পৃথিবীর সবচেয়ে আলো ছিল তার যমজ দুই সন্তান। বাচ্চা দুটোর জন্মের পর যেন তার হাসিতে একটা নতুন রং এসেছে। ওরা যখন হাসতো, বোনের চোখে এক অদ্ভুত শান্তি দেখতাম। মনে হতো সে পৃথিবীর সব ভালোবাসা ওই দুই ছোট হাত, ছোট চোখ আর ছোট হাসির মাঝে খুঁজে পেয়েছে। কিন্তু জীবন সবসময় এত মধুর থাকে না, সব গল্পের শেষ সুখ দিয়ে হয় না। ছয় মাস আগে হঠাৎ করে আমার বোন মারা গেল। মৃত্যুর খবর শুনে আমার পৃথিবীটা যেন থমকে গেল, বুকের ভেতর ভেঙে গেল এক বিশাল অংশ। মনে হলো কেউ যেন আমার ভেতর থেকে শ্বাস কেড়ে নিল। সেই মুহূর্তে শুধু একটা কথায় মাথায় ঘুরছিল, এটা কি সত্যি? আমার বিশ্বাসই হচ্ছিল না যে আমার বোনটা আমাকে ছেড়ে চলে গেল। আমার বোন যে আমার সঙ্গে প্রতিদিন কথা বলতো, যে আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল, সে কি তবে আর নেই? এর মৃত্যুতে আমাদের পরিবার শুধু ভেঙে যায়নি, পুরোটা যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আর সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়েছিল বোনের যমজ দুইটা আদরের সন্তান। ওরা তখনও ছোট, তারা বুঝতেই পারে না তাদের মা আর নেই। ওরা শুধু খুঁজে বেড়ায়, মা কোথায়, মা কবে আসবে। যখনই এই প্রশ্নগুলো শুনতাম আমার মন ভেঙে যেত। বাচ্চাদের দেখে আমাদের বাড়িতে সবাই সিদ্ধান্ত নিল যে ওদেরকে আমাদের কাছেই রাখা হবে, কারণ দুলাভাইও অনেক ভেঙে পড়েছিল, উনিও পারবে না এদেরকে সামলাতে, কারণ মা না থাকার পর বাবার পক্ষে সবকিছুই সামলানো সম্ভব ছিল না। দুলাভাইও ভীষণ ভেঙে পড়েছিল। একদিকে স্ত্রীর মৃত্যু, অন্যদিকে দুই ছোট শিশুর দায়িত্ব। মানুষটা যেন হারিয়ে ফেলেছিলেন নিজের দিক নির্দেশনা। এই কঠিন সময়ে পরিবার থেকে সিদ্ধান্ত আসে, তারা চায় আমার দুলাভাইয়ের সাথে আমার বিয়ে দিতে, কারণ বাচ্চারা বারবার মা মা করে চিল্লাচ্ছিল। সময়ে আমার দুলাভাইয়ের পরিবার আর আমার পরিবার থেকে সিদ্ধান্ত আসে, তারা চায় আমার দুলাভাইয়ের সাথে আমার বিয়ে দিতে, যেন বাচ্চারা মায়ের মতো কাউকে পায়, পরিবার ভেঙে না যায়, সবাই একসাথে থাকতে পারে। প্রথমবার এই কথা শুনে আমি হতবাক হয়ে যাই। আমার মাথা কাজ করছিল না। মনে হচ্ছিল এ কি সত্যিই আমার জীবন? এই সিদ্ধান্ত কি আমার? আমি কি চাই? আমি কি এই কাজটা করতে পারবো? না, কখনোই না। কখনোই আমার বোনের সংসারে গিয়ে আমি থাকতে পারবো না। আর দুলাভাই, যাকে আমি নিজের ভাইয়ের মতো দেখতাম, তাকে বিয়ে করব, এটা ভাবতেই যেন আমার কেমন লাগছিল।
এটা নাকি বাচ্চাদের জন্য খুবই ভালো হবে, বাচ্চারা তাদের মাকে পাবে। অন্য কেউ যদি এই সংসারে আসে বাচ্চাদের কেউ ভালোভাবে সেরকম রাখতে পারবে না, দুলাভাইয়ের ভালো হবে, আমাদের সবার ভালো হবে। কিন্তু আমি নিজের ভালোটা বুঝতে পারছিলাম না। দুই দিন পরে বিয়ের কথা ঠিক করা হয়েছে। দুই দিনের একদিনও আমার কাটতেছে না, আমার ঘুম হচ্ছে না, আমি খেতে পারতেছি না, আমার সব সময় মাথায় টেনশন ঘুরতেছে, কেন আমি এই কাজটা করব। একবার ভাবতেছি করব, বাচ্চাদের মুখের দিকে তখন যখন তাকাচ্ছি তখন মনে হচ্ছে যে ঠিক আছে, নিজের সব শখ আহ্লাদ আমি শেষ করে দিলাম এদের জন্য। আবার যখন আমি একা থাকতেছি তখন মনে হচ্ছে না, এটা আমি কখনোই করতে পারবো না। আমি ভাবতে লাগলাম, আমার জীবন কি শুধুই দায়িত্ব? আমার কি নিজের কোনো ইচ্ছা নেই? আমি কি কাউকে ভালোবেসে বিয়ে করতে পারতাম না? আমার কি এই বিয়ে মেনে নিলে সারা জীবন কোনো অপরাধ বোধে ভুগবো? নাকি হয়তো এটা সত্যি সবার ভালো হবে, বাচ্চাদেরও তো আমার ছাড়া আর কেউ নেই, আমি দূরে চলে গেলে ওদের কি হবে? তারপর মনে পড়ল আমার বোনকে। সে সব সময় বলতো, তুই শক্ত মেয়ে, তুই পারবি। কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ায় শক্ত, বিয়ে করা নাকি না করা, সিদ্ধান্ত দুটোই যেন কঠিন। দিন যায় রাত যায়, আমি ভাবি, দেখি নিজের হৃদয়ের ভেতর, দেখি বাচ্চাদের মুখ, দেখি দুলাভাইয়ের অসহায়ত্ব, আর দেখি আমার নিজের ভবিষ্যতের পথ। আমি কাঁদি, আবার নিজেকে সামলাই, কারণ আমি জানি সিদ্ধান্ত যাই হোক আমার জীবনের পুরো গল্পটা ঘুরিয়ে দিবে। আমার বোন মারা যাওয়ার পর আমি বুঝেছি, জীবন সব সময় আমার পছন্দের পথে হাঁটে না। কখনো কখনো জীবন আমাদের এমন এক মোড়ে দাঁড় করায় যেখান থেকে যেদিকেই যাই সেটা কোনো না কোনো কষ্টের মধ্য দিয়েই যায়। তবে হাঁটতে হয়, সিদ্ধান্ত নিতে হয়। আমি জানি মানুষ এই গল্প শুনে হয়তো বিভিন্ন প্রতিক্রিয়া দেখাবে, কেউ বলবে এটা ঠিক, কেউ বলবে এটা ভুল, কেউ হয়তো বলবে সমাজে এই ধরনের বিয়ে আগে থেকেই হয়েছে, আবার কেউ বলবে মেয়েদের দায়িত্ব এত বেশি হওয়া উচিত নয়। তবে আমি চাই মানুষ এই গল্প শোনার সময় বুঝুক, আমি শুধু একজন মেয়ে না, আমি একজন মানুষ। আমার ভেতরেও অনুভূতি আছে, কষ্ট আছে, দ্বিধা আছে, দুর্বলতা আছে, কিন্তু সবচেয়ে বড় কথা আমার ভেতর দায়িত্বও আছে, ভালোবাসাও আছে, সম্পর্ককে টিকিয়ে রাখার শক্তিও আছে। আমি জানি না আমার সিদ্ধান্ত শেষ পর্যন্ত কী হবে, আমি জানি না ভবিষ্যতে আমি সুখী হব কিনা, কিন্তু আমি শুধু চাই যেই পথ আমি বেছে নেব সেটা সত্য, দায়িত্ব আর ভালোবাসার পথ হোক। বাচ্চাদের চোখের দিকে তাকালে মনে হয় আমি যেন তার পৃথিবী। তারা আমার হাত ছাড়া ঘুমাতে পারে না, আমার কোলে না এলে চুপ হয় না। মনে হয় আল্লাহ আমাকে কোনো বিশেষ কারণে এই জায়গায় এনেছেন। হয়তো এই দুটো ছোট প্রাণই আমার জীবনের সত্যিকারের উদ্দেশ্য। আর দুলাভাই, তিনি এক ব্রোকেন মানুষ, নিজের স্ত্রীকে হারানোর বুক ভাঙা কষ্ট নিয়ে বেঁচে আছেন, কিন্তু বাচ্চাদের জন্য সংগ্রাম করেছেন। কখনো তাকে দেখে মনে হয় তিনি শুধু বাচ্চাদেরই বাবা নন, তিনি আমার বোনের পারফেক্ট স্বামী ছিল, যাকে হারানোর কষ্ট সে এতদিনও ভুলেনি একবারের জন্য। হয়তো এই সংসারটা নতুন করে গড়ে তুলতে হলে আমাকেই সেই শক্তি হতে হবে। হয়তো আল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছেন, আর হয়তো আমার জীবনের এই নতুন অধ্যায়, যেটা আমি কখনো ভাবিনি, যেটা থেকে একটা নতুন আলো জন্ম নেবে। তবে এটাও সত্যি, আমার হৃদয়ের ভেতর এখনও দ্বিধা আছে, এখনও বুঝতে পারি না কোনটা সঠিক সিদ্ধান্ত। যদি আমাকে বিয়ে করতেই হয় আমি করব, দায়িত্ববোধ থেকে, ভালোবাসা থেকে, পরিবারকে বাঁচানোর চেষ্টা থেকে। আর যদি না করি, সেটাও হবে নিজের নিজের হৃদয়কে বাঁচানোর জন্য। এই গল্পটা আমি বললাম শুধু আমার জীবনের কথা হিসেবে নয়, বরং সেই নারীদের জন্য যারা প্রতিদিন নীরবে শত সিদ্ধান্তের ভেতর দিয়ে যায়। হয়তো তারা মুখে কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে পাহাড়ের মতো ভার নিয়ে বেঁচে থাকে। আমার গল্প এখানেই শেষ নয়, এগিয়ে চলার পথটা অনেকটাই বাকি। তবে যেটা সিদ্ধান্ত নিব অবশ্যই সবার ভালোর কথা চিন্তা করেই নেব। সবাই একটু বলবেন কোন সিদ্ধান্তটা নিলে আমার পক্ষে ভালো হবে।
এই গল্পটা।
আমি একটা পোস্ট থেকে পড়েছি, পড়ে ভালো লেগেছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আপনারাও একটা সিদ্ধান্ত দেন যে মেয়েটা কী করলে তার ভালো হবে। সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন কোন সিদ্ধান্তটা নিলে বা কোন পদক্ষেপটা নিলে তার ভালো হবে। ধন্যবাদ।